যে সমুদ্র সাথী প্রকল্প বাস্তবায়ন না হওয়া এবং এই মৎস্যজীবীদের সাথে প্রবঞ্চনা করা, এটা আমরা কোনোভাবে এটা ভালোভাবে নিইনি। এবং সরকার এই দু হাজার চব্বিশের যে বাজেট, সেই বাজেটে ঘোষণা করলো, অথচ সেই বাজেটে অর্থই বরাদ্দ করলো না। এইরকম প্রবঞ্চনা আমাদের রাজ্যের ইতিহাসে ঘটেছে বলে আমরা জানি না, এবং কেন হয়নি সেটা আজ পর্যন্ত জানানোর প্রয়োজন বোধ করেননি। এবং একটা বাজেট দু হাজার পঁচিশেরও বাজেট হলো, সেখানেও মেনশন করা হলো না যে কেন প্রকল্পটাকে বাস্তবায়ন করা গেল না। মৎস্য দপ্তর থেকে এখনও পর্যন্ত স্পষ্টত কোনো বিষয় জানানো হলো না যে কেন এই প্রকল্পের আগামী ভবিষ্যৎটা কী। তো এটা এই কথাটা আমরা বলেছি, উনি বলেছেন এটা উচ্চ আধিকারিকের কাছে জানাবেন। দ্বিতীয়ত হচ্ছে মৎস্যজীবী নিবন্ধীকরণ কার্ডের ভুলের কথাও বলেছি। এবং সবথেকে এবছরের সবথেকে যে আমাদের দুর্ভাগ্যের বিষয় যে বিষয়টা, সেটা হচ্ছে মৎস্য সমুদ্রে মাছ নেই, মাছের আকাল, এবং সাথে সাথে এবছর শুটকি মাছেরও কোনো দাম নেই। প্রশাসনের তরফ থেকে মৎস্য দপ্তর সহ প্রশাসনের যে বিভিন্ন স্তর আছে, বিডিও, এসডিও, জেলা এবং মৎস্য দপ্তর, কারুর কোনো ভ্রুক্ষেপ নেই যে এই মৎস্যজীবীরা যে তারা কিভাবে তাদের জীবন জীবিকা চলছে।